সফর মাসের শেষ বুধবারকে আরবিতে বলা হয় আখেরি চাহার শোম্বা। যে দিনটিতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থতা বোধ করছিলেন, সাহাবায়ে কেরাম শুকরানা স্বরূপ এই দিনটিতে অনেকে গোলাম আজাদ করেছিলেন, অনেকে আল্লাহ রাস্তায় উট সাদকা করেছিলেন। যেমন হযরতে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী একশো উট আল্লাহ রাস্তায় সাদকা করেছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী পাঁচ হাজার দিরহাম আল্লাহ রাস্তায় সাদকা করেছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী সাত হাজার দিরহাম আল্লাহ রাস্তায় সাদকা করেছিলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী দশ হাজার দিরহাম আল্লাহ রাস্তায় সাদকা করেছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী তিন হাজার দিরহাম আল্লাহ রাস্তায় সাদকা করেছিলেন। এভাবে অসংখ্য সাহাবায়ে কেরাম যার যতটুকুন সামর্থ্য তারা ততটুকুন আল্লাহর রাস্তায় সাদকা করেছিলেন। তো সাহাবায়ে কেরামের অনুসরণে আমরাও সফর মাসের শেষ বুধবারে আমরাও বেশি বেশি দান সাদকা করি, বেশি বেশি ভালো কাজ করি এবং পাশাপাশি আমরা আজকের এই দিনটিতে রসুলের প্রতি বেশি বেশি করে দরুদ পাঠ করি। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন রসুলের মতো করে আমরা যারা অসুস্থ সবাইকে যেন আল্লাহ তাআলা সুস্থতা দান করে।